নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুব কম সময়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে একটা টিফিন রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ, খেতে ভীষণ টেস্টি লাগে। বাড়ির সকলে খুবই পছন্দ করবে। স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলা জল খাবারের জন্য, এমনকি সন্ধ্যের হালকা খিদায় কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করছি। আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুবই পছন্দ হবে। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু নিয়েছি জোয়ান, আর জোয়ানটা হাতের তালুতে একটু ঘষে দিয়ে দেবো, এতে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর জোয়ান আমাদের হজম ক্ষমতা বাড়ায়। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না রিফাইন্ড অয়েল। তোমরা এই রিফাইন্ড অয়েলের বদলে ঘি দিয়েও কিন্তু এখানে ময়ান হিসেবে এই আটাটা মেখে নিতে পারো। আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে একটু ঘষে ঘষে মেখে নিতে হবে। যত ভালো করে রিফাইন্ড অয়েলটা আটার সঙ্গে মেশানো হবে ততটাই খাস্তা মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে আটা দিয়ে রেসিপিটা বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আটার জায়গায় ময়দা দিয়েও কিন্তু বন্ধুরা বানিয়ে নিতে পারো, কিংবা আটা ময়দা সমপরিমাণ নিয়েও কিন্তু রেসিপিটা বানানো যায়। এখন খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, হাতে এইভাবে মুঠো করলে খুব সুন্দরভাবে কিন্তু জড়ো হয়ে যাচ্ছে, খুব সহজে ভাঙছে না। একদম হালকা হাতে প্রেস করলে কিন্তু একদম ঝুরো ঝুরো হয়ে পড়ছে। ঠিক এইভাবে ময়ানটা দিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আটার এখানে একটা do ready করব। আর এই ডোটা কিন্তু নরম ডো হবে না, একটু টাইট করেই ডোটা রেডি করতে হবে। জলটা আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জলটাই ব্যবহার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা পুরোপুরি দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। যদি আমার আজকের রেসিপি পছন্দ হয় বা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে তোমরা সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর নতুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি, যেটা বাড়িতে খুব কম সময়ে এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। আর এইভাবে সহজ সহজ নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি নতুন ভিডিও আমার চ্যানেলে দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুরা যারা আমাকে প্রথম থেকে ভালোবাসা দিয়ে আমার পাশে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা দেখো, আটার ডোটা একদম রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কিন্তু একদম নরম করে রেডি করিনি, একটু টাইট করে কিন্তু এটাকে বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে এই টিফিনের জন্য একটা ঝটপট স্টাফিং রেডি করে দেখাই। তো বন্ধুরা দেখো, এবার স্টাফিংটার জন্য বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার সর্ষের তেল। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। প্রথমে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে এখন। এবার দিয়ে দিচ্ছি এখানে 4 কোয়া রসুন, আর রসুনটাকে আমি থেতো করে রেখেছিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, আদাটাকেও কিন্তু আমি এখানে থেতো করে রেখেছিলাম। তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো অথবা বেটেও দিতে পারো। আদা রসুনটাকে একটু মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। আদা রসুনটা এখন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 3টে কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝালটা তোমরা যে যেভাবে ঝাল পছন্দ করো ঠিক সেইভাবে লঙ্কাটা ব্যবহার করবে। সব মশলা এখন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একদম অল্প পরিমাণ টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেক পরিমাণ টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটাকে এর সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন টমেটো একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা একদম অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে খুব সুন্দর একটা কালার আসবে। আমি যেহেতু এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, এখানে ঝাল লঙ্কার গুঁড়োটার ব্যবহার করলাম না। তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারো। তো খুব ভালো করে মশলা মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আর আলুটাকে আগে থেকে গ্রেট করে রেখেছি। এইভাবে আগে থেকে গ্রেট করে রাখলে রেসিপিটা বানাতে বা পুরটা বেরোতে খুবই কম সময় লাগে। তো দেখো, এইভাবে আলুটা দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। আর আলুটাকে যদি আগে থেকে সেদ্ধ করে এইভাবে গ্রেট করে রাখা হয় তাহলে এই টিফিনটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, একদম ঝটপট রেডি হয়ে যাবে। আর আজকে যে আমি তোমাদের সঙ্গে টিফিন রেসিপিটা শেয়ার করছি বন্ধুরা, এটা তোমরা সকালবেলা জলখাবারেও বানিয়ে নিতে পারো কিংবা সন্ধ্যের টিফিনেও বানিয়ে নিতে পারো। স্কুল অফিসের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। ঝটপট যেহেতু বানিয়ে নেওয়া যায়, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই খুশি হবে। বিশেষ করে বাচ্চারা রোজ রোজ একঘেয়েমি টিফিন একদম পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে টিফিন বানিয়ে দাও তারা কিন্তু খুবই তৃপ্তি করে খাবে। আর সন্ধ্যের হালকা ফুলকা খিদার জন্য একদম পারফেক্ট রেসিপি। তো সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিন্তু স্বাদ বুঝে লবণটা দিতে হবে। তো দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ।
খুব ভালো করে লবণটাও মিশিয়ে নিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই পুরটা একদম রেডি হয়ে যাবে। আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়োটা ব্যবহার করলাম। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এবার পুরটাকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপরেই আমি যে এখানে ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এবার আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে খুব ভালো করে আবার একটু ঠেসে নেব। দেখি বন্ধুরা, এইভাবে একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলে ডোটা আগের তুলনায় অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। তো এবার ভালো করে আবারও মেখে নেওয়া হয়ে গেছে বা ঠেসে নেওয়া হয়ে গেছে। এখান থেকে এবার আমি লেচি কেটে নিচ্ছি। আর এখানে লেচিগুলো কিন্তু খুব বেশি বড় করব না, একটু ছোট লেচি করছি, মানে তোমার লুচির থেকে বা পুরির থেকে একটু বড় সাইজ করে, তবে রুটির মতো করে না। এইভাবে লেচিটা কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেচি একইভাবে রেডি করে নেব। সব লেচিগুলোই রেডি করে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব প্রত্যেকটা লেচিকে এইভাবে। এবার আমি টিফিনগুলোকে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে টিফিনগুলো বানিয়ে নেওয়া হয়ে যাবে। তো একটা লেচি এইভাবে নিয়ে দেখো বন্ধুরা, একটু বাটির শেপ দিয়ে দেব। একটু পাতলা করেই বাটির শেপটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বেলন পিঁড়ির ব্যবহার করতে পারো, একটু বেলেও নিতে পারো। ঠিক এইভাবে একটা বাটির শেপ দিয়ে দিলাম। তারপরে আগে থেকে যে রেডি করে রেখেছিলাম আলুর এই স্টাফিংটা, এবার এই স্টাফিংটা কিছুটা আমি দিয়ে দেব। একদম ঝটপট বন্ধুরা বানানো হয়ে যাবে, কোনো রকম ঝামেলা নেই। একবার দেখলেই তোমরা খুব সহজে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। ঠিক এইভাবে দিয়ে দিলাম। তারপরে মুখটাকে কিন্তু খুব সুন্দরভাবে বন্ধ করে দিতে হবে, যেন ভেতরে স্টাফিংটা কোনোভাবে বেরিয়ে না পড়ে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একটা রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সবটা রেডি করে নেব। আর এটা খুব বেশি আর চ্যাপটা করার প্রয়োজন নেই, এইভাবে করে সবটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, সবগুলোই কিন্তু একসঙ্গে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তাহলে চলো এবার এগুলোকে ভেজে দেখাই। টিফিনগুলো ভাজার জন্য গ্যাসে আবারও ফ্রাইং প্যানটা ধুয়ে মুছে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এবার এই টিফিনগুলো ভাজার জন্য রান্নার রিফাইন্ড অয়েল। দেখো বন্ধুরা, এখানে তেলটা কিন্তু খুব বেশি ব্যবহার করিনি, আর এই টিফিনগুলো ভাজার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটাকে এবার মিডিয়াম গরম করে নেব। এখন তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এবার একে একে টিফিনগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, কয়েকটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা ভাজা হলে তারপরে কিন্তু এগুলোকে উল্টে দেব। এই পুরোপুরি টিফিনটা কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেই ভেজে নিতে হবে, হাই হিটে নয়। হাই হিটে ভাজতে গেলে টিফিনের ভেতরটা কিন্তু ভাজা হবে না, কাঁচা থেকে যাবে, ওপরের দিকটা কালার চলে আসবে। তো দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এবার টিফিনগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে মিডিয়াম টু লোয়ে আঁচে টিফিনগুলো ভেজে নিলে এই টিফিনগুলো খুবই ওপর থেকে মুচমুচে খাস্তা হবে আর ভেতর থেকে খুব সুন্দর করে কিন্তু ভাজা হবে। আমি এখানে একটু ছোট সাইজ করে বানিয়ে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তোমরা চাইলে একটু বড় সাইজ করেও বানিয়ে নিতে পারো তোমাদের পছন্দ মতো সাইজ করে। একইভাবে আবারও টিফিনগুলোকে উল্টে দিচ্ছি। দুই দিক একটু লাল লাল করে এই টিফিনগুলো ভেজে নেব। সব টিফিনগুলো খুব সুন্দর একটু লাল লাল করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সব টিফিনগুলোকে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর লাল লাল করে একটু ভেজে নিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর খুব সুন্দর খাস্তা হওয়াও হয়। এইভাবে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলো ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। সব টিফিনগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতে ভীষণ টেস্টি হয়, একদম মুচমুচে খাস্তা। আর এটা কতটা খাস্তা হয়েছে সেটাও আমি তোমাদের একটু শব্দ শুনে বুঝিয়ে দিচ্ছি। আশা করছি শব্দটা শুনে তোমরা বুঝতেই পারলে এই রেসিপিটা কতটা পরিমাণ খাস্তা হয়েছে। আমার রেসিপি ফলো করে বানালে তোমাদেরও কিন্তু এইভাবে পারফেক্ট হবে। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর টমেটো সস থাকলে তো আর কোনো কথাই নেই, অবশ্যই টমেটো সস যদি বাড়িতে থাকে একবার টমেটো সসের সঙ্গে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে। আর একটা টিফিন আমি ভেঙেও দেখাচ্ছি, ভেতরে আলুর পুরে ঠাসা। এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।